নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two four আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও, নতুন একটি রেসিপি নিয়ে আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। আজকে বানাবো বাসন্তী পোলাও। আশা করছি আপনাদের অনেকেরই পছন্দ এই পোলাও। তো আমি কিভাবে বাসন্তী পোলাওটা বানাচ্ছি আপনারা আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন।
এখানে আমি আটশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আমি এইরকম একটা পাত্রে জলটা ঝরিয়ে নিয়েছি। আপনাদের যদি এরকম পাত্র না থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো পেপারের ওপরে ধুয়ে বিছিয়ে নেবেন চালগুলোকে। চালটাকে কয়েকটা উপকরণ দিয়ে মাখিয়ে রাখতে হবে। তাই প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কার পেস্ট, নুন, গোটা গরম মশলা, চিনি, গুঁড়ো গরম মশলা আর ঘি। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন তিরিশ মিনিট মতো রেখে দেবো। কড়াই বসিয়ে কড়াই গরম হলে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তার মধ্যেই দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দেবো বেশ কয়েকটা কাজু। এবার ভালো করে নেড়ে ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। আর একটা ছোট্ট কথা বলে রাখি, আমি এখানে কাজু দেওয়ার পর কিশমিশ দিয়েছিলাম। যেহেতু আমি আটশো গ্রাম চাল নিয়েছিলাম, আমি একটা পাত্রতে মেপে নিয়েছিলাম কতটা হচ্ছে, তাই তার ডবল জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি হয় তাই বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ, কারণ ম্যারিনেট করার সময় লবণ মাখিয়ে রেখেছিলাম। ভালো করে নেড়ে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেবো। যেহেতু চালের মধ্যেই জলটা দেওয়া, তাই এখনও পুরো ঝরঝরে হয়নি। ভালো করে নেড়ে নিচ্ছি আবারও।
ভালো করে নেড়ে নিয়ে আবারও বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। ঘি তো বেশি দিতেই হবে পোলাওয়ে, কারণ পোলাওয়ে ঘি না দিলে সেই টেস্ট কখনোই আসবে না। দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। আবারও ভালো করে নেড়ে নেব। আপনারা চেষ্টা করবেন এই সময় পুরোপুরি চালটা সেদ্ধ না করার, কারণ এই সময় খুব হিট থাকে তো, তাই বেশি গ্যাদগেদে হয়ে যেতে পারে। ঝরঝরে পোলাও করার জন্য অবশ্যই চালটা কম সেদ্ধ করবেন আর নাড়াচাড়া করবেন মাঝে মাঝেই। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাড়াচাড়া করে আবারও ঢেকে রাখলাম। এই ঢেকে রাখাতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর পোলাওটাও খুব ঝরঝরে হবে। বাসন্তী পোলাও ফাইনালি আমার কমপ্লিট। আপনাদের পোলাওয়ের সাথে কী খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পোলাওয়ের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
তো আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।